আপনারা দেখছেন ইচ্ছে পূরণ। ইচ্ছে পূরণে আপনাদের সবাইকে স্বাগত। আজ Mourala মাছের রেসিপি নিয়ে এসেছি। 200 গ্রাম Mourala মাছ নিয়ে নিয়েছি ও ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এরপর এর সঙ্গে অ্যাড করেছি নুন ও পরিমাণ মতো হলুদ। নুন হলুদ ভালো করে মাছের মধ্যে মেখে 10 মিনিট রেখে দিলাম। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে অর্ধেক কাপ সর্ষের তেল অ্যাড করলাম। তেল গরম হয়ে গেলে Mourala মাছগুলি দিয়ে ভেজে নেব। রান্নাটি আমি সর্ষের তেলে করলাম, এতে টেস্ট খুব ভালো হবে। একদিক ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে বিপরীত দিকও ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে মিনিট দুয়েক ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। খুব অল্প উপকরণে খুব অল্প সময়ে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর সঙ্গে অ্যাড করে দেব টমাটো ও সামান্য লবণ। এর ফলে টমাটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং রান্নাটি খুব দ্রুত হয়ে যাবে। এইভাবে আরও মিনিট খানেক নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই অবস্থায় অ্যাড করে দেব হাফ চামচ হলুদ ও লঙ্কা গুঁড়ো। গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে নাড়াচাড়া করে মশলাটি ভেজে নেব।
হুম।
মশলা ভাজা হয়ে গেছে, 1 কাপ জল দিয়ে দিলাম। ঝোল
Mourala মাছ, চুনো মাছ।
ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
দু হাতে ঘাঁটতে নেই, গন্ধ হবে, এক হাতে খাও।
ছোট মাছের আবার চোখ হয়, ওটাকেই তো খেয়ে নিতে হবে। আচ্ছা, কামড়ে কামড়ে খেয়ে নিতে হয়।
দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী গুঁড়ো লঙ্কা বা কাঁচা লঙ্কা পরিমাণ কম বেশি করতে পারেন। 2 মিনিট ঢেকে রান্না করার পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম এবং ভেজে রাখা মাছগুলি অ্যাড করে দিলাম। সব কিছু আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেম এই অবস্থায় মিডিয়ামে রেখেছি। এই অবস্থায় আরও মিনিট দুয়েকের জন্য ঢেকে নেব। খুব অল্প সময়ে ও খুব অল্প উপকরণে এই রান্নাটি করা যায়। গরম গরম ভাতের সঙ্গে ডাল সহযোগে এই রেসিপিটি খুব ভালো যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। রান্নাটি সম্পূর্ণরূপে রেডি পরিবেশনের জন্য। আপনারা অবশ্যই রেসিপিটি কেমন হলো জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।